আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখছেন আমার বাগানে কলার গাছে আজকে সার দিতেছি, কলার কাদি কাটছি। কাদি কাটার পর মোতাটা তুলে আমি এখন এখানে সার দিব। দেখছেন কিভাবে আমরা মাটি সরিয়ে দিয়েছি, এখন এখানে সার দিব। দেখছেন সার দিতেছে। এখানে আমরা ইউরিয়া, পটাশ, জিপসাম, জিওভিট, বিঙ্গো এই সার একত্রে মিক্স করে এখানে আমরা দিতেছি। দেখছেন এভাবে মাটি দিয়ে সার দেওয়ার পর আপনার গোড়াটা সুন্দর করে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। আর আমি দুইটা চারা রাখছি, দেখছেন আমার একশো ঘাড়া দুই দিন আগে কাটছে, এই গাছগুলা এখন উঠাইতেছে। দেখছেন আমার বাগান, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার বাগানের কলা দেখছেন কত বড় বড় ঘাড়া, প্রতিটা গাছে আছে, কিছু গাছে দু একটা বাড়তি আছে এখনো। দেখছেন মাটি দিয়ে কিভাবে ঢেকে দিতেছে। আপনারা যারা কলা বাগান করেন অবশ্যই কলা গাছের ঠিকমতো আপনার পরিচর্যা করতে হবে। আপনি যদি ঠিকমতো পরিচর্যা না করেন তাহলে আপনি কলা চাষ করে ভালো ফল আপনি পাবেন না। ওই দেখা গেছে যে টাকা আপনি খরচ করছেন ওই টাকাটা কোনো রকম উঠতেছে, না হলে আপনার লস যাইতেছে। আর যদি আপনি ঠিকমতো যত্ন করেন তাহলে আপনি অবশ্যই কলা চাষ করে অনেক টাকা আয় করতে পারবেন। দেখছেন মাটিগুলো সার দিয়ে আপনি সুন্দর করে হাত দিয়ে ভেঙে দেখছেন দেখছেন আমার এই গাছটাও এখন আর দুই মাসের মধ্যেই এখানে আবার কলা চলে আসবে। দেখছেন দুইটা গাছ, তো আমার এবার তৃতীয়বার, এর জন্য আমি দুইটা গাছ রাখছি।
তো আপনারা চাইলে একটা গাছও রাখতে পারেন। দেখছেন কত সুন্দর করে মাটিগুলা ভেঙে, মাটিগুলো এভাবে ভেঙে দেওয়ার কারণে আপনার জ্বরগুলা অনেক সুন্দরভাবে যেতে পারবে। কলা গাছের জ্বর তো নরম, এর জন্য এরকম মাটি প্রয়োজন যাতে জ্বরগুলা ছড়াইতে পারে। শক্ত মাটিতে জ্বরগুলো অত যাইতে পারে না, গাছ দুর্বল হয়ে পড়ে। দেখছেন কত সুন্দরভাবেই করে দিলাম। তো যে সকল ভাইরা কলা চাষ করেন অবশ্যই আপনার কলা গাছের যত্ন ঠিক মতো করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, ঠিক আছে, তাহলে আমার ভিডিওগুলো দেখবেন। আমি যেভাবে কলা গাছের যত্ন নেই, আপনারা যদি ওইভাবে যত্ন করেন তাহলে অবশ্যই আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।